ওনার থার্ড ট্রাই। উনি একসঙ্গে কয়েকটা ক্যাচ ফেলে দিয়েছেন। স্যারের স্কোরিং কত? স্যার 11, হাইয়েস্ট স্কোরিং এখনকার পর্যন্ত এই ম্যাচে হাইয়েস্ট স্কোরিং 11। সাহেব স্যার 11 স্কোর করে ফেলেছেন, অবশ্য থার্ড টাইম চেষ্টায়।
শোন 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 শোন।
নেক্সট রফিক ইসলাম স্যার, উনি থার্ড টাইম চেষ্টা করছেন, কিন্তু না, দুর্ভাগ্যজনকভাবে উনি বলে লাগাতে পারলেন না,
ফার্স্ট হয়ে গেল একবার।
উনি কোটা ফেলতে পারেননি।
মামু স্যার, মামু স্যার।
মারুফ মাহমুদ স্যার আছে, মারুফ স্যার আছে।
আমাদের সম্মানিত
তালে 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 তালে।
সম্মানিত ডাইরেক্টর মাহমুদ স্যার এবার চেষ্টা করছেন স্কোর করার জন্য, কিন্তু না, দুর্ভাগ্যজনকভাবে উনি উপর থেকে বল চলে গেল, কোটাই লাগলো না। সেকেন্ড চান্স, তাতেও পারলেন না। থার্ড টাইম ওনার স্কোর কত? উনি 10 স্কোর করছেন, খুব ভালো স্কোর। নেক্সট পার্টিসিপেন্ট আমাদের অনারেবল ডাইরেক্টর মারুফ হাসান, উনি চেষ্টা করছেন, উনি ফার্স্ট চান্সে দুটা ফেলে দিয়েছেন।
তালে তালে
ফার্স্ট চান্সে ওনার স্কোর
16 16 16
এই গেমসের হাইয়েস্ট স্কোর এই যাবৎকালের 16।
16 16 16।
ধরো না, আর একটু পেছনে যাও।
আরে
তালে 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 তালে
19, উনি 19 স্কোর করেছেন আমাদের মারুফ হাসান স্যার, উনি
তালে মারো, তালে মারো।
সর্বোচ্চ স্কোর 19।
11
উনি থার্ড টাইমে টোটাল তিনবার চেষ্টায় উনি দুবার স্কোরিং করেছেন এবং টোটাল স্কোর 30।
স্যার 30 কঠিন অবস্থা। সরেন একটু, সরেন।
এই একটু একটু।
নেক্সট পার্টিসিপেন্ট এডিকে ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্র্যান্ড ম্যানেজার পরাগ দত্ত সাহেব, উনি চেষ্টা করছেন, প্রথম চেষ্টা উনি পারেননি, দ্বিতীয় চেষ্টায় উনি পারলেন না। দেখা যাক তৃতীয় চেষ্টায় কি হয়। না, উনি তৃতীয় চেষ্টায় ব্যর্থ হয়েছেন, উনি লাগাতে পারলেন না বল।
হ্যাঁ, করা তালে, করা তালে,
নেক্সট পার্টিসিপেন্ট,
তালে তালে তালে।
উনি দুবার চেষ্টা করার পরেও উনি কি স্কোর করতে পারছেন? না, উনি 6 স্কোর করেছেন। আমাদের অনারেবল ডাইরেক্টর মাহমুদ হাসান সাহেবের অনারেবল তিনবার চেষ্টায় উনি একটা স্কোর করছেন 6।
না না, স্যারের আরেকবার দেওয়া হোক।